হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে সবজি রান্না করতে করতে ভিডিওটা শুরু করছি। আর আজকে হলো 20 তারিখ ডিসেম্বরের, আর পৌষ মাসের 4 তারিখ। আর ডিসেম্বর মাসের 20 তারিখ, আর কদিন পরেই 25শে ডিসেম্বর, 9 পৌষ। তো অনেকে অনেকে মানে এই কেক বানাবে, কত মানে ফিস্টি করবে। তো দেশে ঘরে তো বেশিরভাগ ফিস্টি করে, আর এখানে তো সেরকম ফিস্টি করেনি, এখানে ক্রিসমাস বানায়। তো এখানে যেরকম হয় পার্টি ফার্টি বলতে ওই ক্রিসমাস পার্টি, তো অনেকে লাল ড্রেস পরে এরকম। তো কেক এবারে বানানো হয়নি, কেন কি এই বার্থডের কিছুদিন বার্থডে ও সে হলো কেক বানানো হয়েছিল, সেই জন্য আর কেক আর রেসিপি দেখায়নি তোমাদেরকে। তো ক্রিসমাসে আর কি ওই রকমই কেক হবে আর কি। তো আজকে এই যে সবজি রান্না করছি, কি রান্না হবে কি রান্না হবে ভেবে ভেবে একটা ওলকপি ছিল, ওলকপি এই যে এত নরম ওলকপিটা, আর এই ওলকপিটা একটাই 20 টাকা নিয়েছিল। এই যে ওলকপিটা প্রচুর নরম, একদম ভেতরটা সাদা। ওলকপি দিয়ে সিম দিয়ে ঝাল হবে অল্প করে। আর দেখি পনির পড়ে আছে, পনির দিয়ে ক্যাপসিকাম দিয়ে একটা সবজি করব। আর মেয়ে তো অন্য কিছু সবজি পছন্দ করেনি, ওর রোজের পনির বানিয়ে দিলে ব্যাস। আর ছেলেও অন্য খেতে চায়নি দুপুরে, ও তাড়াতাড়ি অফিসে যায় তো, কালকেও ছুটি ছিল, কালকে ছুটি থাকেনি, শরীরটা খারাপ ছিল বলে ঘরে ছিল। আজকে আবার অফিসে যাবে, বলছে রুটি খেয়েই যাব। রুটিটা তবু খেয়ে নেয়, আর অন্যটা খেতে পারেনি তাড়াতাড়ি, মানে খিদে না পেলে। তো সেই জন্য দেখি পনির চিল্লি টাইপের করে দেবো, আর রুটি হবে। তো ওলকপিটা প্রচুর নরম, ওলকপি ছাড়া। তো বন্ধুরা আজকে আরেকটা জিনিস বানাবো, তো এইটা শেয়ার করবো তোমাদের সঙ্গে। এই যে এখন প্রচুর গাজর উঠেছে মার্কেটে, লাল লাল গাজর। এই গাজরের হালুয়া খুব কম সময়ের মধ্যে কি করে গাজরের হালুয়া বানানো যায় সেইটা শেয়ার করব, পরে সব কিছু শেয়ার করব, এখন রান্নাটা হয়ে যাবে। এই যে ভোগ রান্না বসে গেছে, আর মল্লিকা একটা সবজি করবে আর আমি একটা ওলকপি সবজি আমি বানাবো, আর মল্লিকা বানাবে পনির চিল্লি। এই যে পনির আছে, একটু ভিজিয়ে রেখেছি, বরফ হয়ে গেছে। আর অন্যটা হচ্ছে, আর কুমড়োটা ভাজা হচ্ছে। আমি কুমড়োটা ভাজা করে ওলকপিটা বানিয়ে নেবো, আর মল্লিকা বলছে পনির চিল্লি সে বানাবে। ও হচ্ছে যে মানে একটা দুটো সবজি প্রায় বলতে গেলে বানিয়ে নেয়, আমাকে বলবে তুমি একটা বানাও, সেই জন্য। আর কুমড়ো এখন বেশ ভালো, কুমড়োগুলো খুব ভালো, মিষ্টি আর নরম। একটু মানে লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি, কি সুন্দর ভাজা হয়ে যাচ্ছে, সেদ্ধও হয়ে গেছে। আর এখানের কুমড়া মাঝে মাঝে এমন হয় শক্ত, সেদ্ধই হতে চায়নি, আলু সেদ্ধ হয়ে যাবে, কুমড়া সিদ্ধ হয়নি, এক একটা কুমড়া এরকম হয়।
এদিকে মল্লিকা এই সবজিটা বানিয়ে চলে গেল। এই যে পনির আর ক্যাপসিকাম আলু দিয়ে, আলু নয়, ক্যাপসিকাম আর পনির দিয়ে এরকম করেছে, টমেটো আরে দিয়ে। আর এইটা ভালোই হয়। আর এই আমি এইদিকে ওলকপির ঝালটা বানাচ্ছি বড়ি দিয়ে, সিম ওলকপি দিয়ে। আর এইটা হয়ে গেলে আমি ভোগের জোগাড় করব, ভোগ নিবেদন করব। আর এটা শুধু মল্লিকা বানিয়ে দিয়ে সেইদিকেও ডাস্টিং করছে। আর এইদিকে কুমড়োটা ভাজা হয়ে গেছে। আর এই কুমড়োটা কাঁচা কুমড়ো, লাল কুমড়ো নয় বলে এই যে কালারটা এরকম। আর লাল কুমড়ো হলে প্রচুর লাল হয়। এই যে গাজরটা আমি হচ্ছে যে কুড়ে তারপরে ছিলে, মানে কুড়ে রেখে দেবো। মল্লিকা হচ্ছে যে কুড়বো নি, আমি খালি ওই যে পরিষ্কার করে দেবো, এইগুলো পরিষ্কার করে একটু রেখে দেবো, মল্লিকা কুড়ে দেবে, তো কুড়নি দিয়ে কুড়ে দেবে। তো গাজরের হালুয়া আজকে হবে। এই গাজরটা একটু কীরকম, 1 কিলো গাজর এনেছি, 1 কিলো। আমার ছেলে কদিন ধরে বলছে গাজর বানাও, গাজর বানাও, গাজরের হালুয়া বানাও, ওর খুব পছন্দ। সেই জন্য আমি বলি এখন যখন উঠেছে সেই জন্য বানিয়েই নেবো। এই যে গাজরগুলো ছিলে তারপরে এরকম ছোট ছোট বলতে খুব ছোট না, এরকম পিস করে নিয়েছি, কুড়তে সুবিধা হবে। মল্লিকাই কুড়বে, আর মল্লিকার কুড়ার পালা, মল্লিকা কুড়ে দেয় আমাকে, আমি তারপরে বানাবো। আর এখনের গাজরগুলো কত সুন্দর, কালারটা এত সুন্দর, মনে করবে কালার দিয়ে আছে, অরেঞ্জ কালার, ফ্রেশ একদম গাজরগুলো। এই যে এইভাবে গাজরগুলো কুড়ে নিচ্ছে, আর এইভাবে কুড়লে আর খুব সুন্দর। আর এখনের গাজর নরম তো, বেশ সেদ্ধ হয়ে যায়। আর শুধু এই যে এই মোটাগুলোর এই ভেতরটা দিবেনি, সাইডগুলো দেওয়া হয়ে যাবে। আর সরু যেগুলো তার এই সরুগুলোর হচ্ছে ভেতর দিয়ে দিলেও কিছু হবে না, পুরোটা কুড়ে দিলে। আর মল্লিকা এই গাজর কুড়া, নারকেল কুড়ার মাস্টার, কেন কি আমি হচ্ছে যে কুড়িনি, আমাকে কুড়তেও দেয়নি। মল্লিকা এসব মানে যতদিন এসেছে ওই কুড়ে, নারকেল থেকে গাজর থেকে। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। আজকে দুপুরের ভোগ নিবেদন করা গেছে, ভোগ দর্শন করে নিন। আজকে গোপীনাথের জন্য হয়েছে অন্ন, আলু মাখা, কুমড়ো ভাজা, পনিরের সবজি সিমলা মির্চি দিয়ে, ওলকপি, শিম, বড়ি দিয়ে ঝাল আর জল দিয়েছি। এই যে আমাদের গোপীনাথ, আজকে ড্রেসটা আছে সেইটাই, কালকের, আর সিঙ্গারটা একটু চেঞ্জ হয়েছে। এই যে।
এই ড্রেসটা খুলতে ইচ্ছা করেনি। আমার ছেলে বলছে এই ড্রেসটা খুব সুন্দর মানায় গোপীনাথকে। সবই মানায়, এক একটা কালার এত সুন্দর লাগে। তো এই যে হয়ে গেল ভোগ দর্শন। তো বন্ধুরা, এই যে গাজরের হালুয়া বানাতে চলে এলাম। গাজরের হালুয়া বানাতে কোনো ঝামেলা নেই। গাজর কুড়া হয়ে গেছে, আর দুধ লাগবে। এই দুধটা নিয়েছি, ফুল ক্রিম। তো এই দুধটা দিয়ে ভালো হয় গাজরের হালুয়া, আর একদম ইজি। অনেকে অনেক রকম ধরনের বানায়, আমি যেরকম ভাবে বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আগের বছরও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম গাজরের হালুয়া আমি কিভাবে বানিয়েছিলাম। তো এই বছর আমি এই প্রথম বানাচ্ছি গাজরের হালুয়া, সেই জন্য শেয়ার করব। প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে 500 গ্রাম দুধ নিয়ে, খোয়া মানে মাওয়া খোয়া কিছু দেওয়া হবে না, মানে দুবনি, সেই জন্য আমি 500 গ্রাম দুধ নিয়েছি। এইটাতেই মানে মাওয়ার কাজ করে যাবে। আর আমি গ্যাসটা জেলে দিচ্ছি। আর এই দুধের মধ্যেই এখন দুধ ফুটাতে হবে নি, এর মধ্যেই গাজর দিয়ে দিচ্ছি। কুড়ে রাখা গাজরগুলো সব দিয়ে দিচ্ছি। এতগুলো লাগছে কিন্তু কমে যাবে, এখনের গাজর নরম তো। আর এইটা ভালো করে দুধটা যতক্ষণ না ফুটে ফুটে শুকিয়ে যায় ততক্ষণ এটাকে মাঝে মাঝে নাড়াচাড়া করতে হবে, নাহলে কড়াইয়ে তলায় লেগে যেতে পারে। এটাকে একদম দুধের মধ্যেই ভালো করে সেদ্ধ করে নিতে হবে। গাজরটাও সেদ্ধ হয়ে যাবে, দুধটাও বেশ ঘন হয়ে যাবে আর শুকিয়ে যাবে। 1 কিলো গাজরের মধ্যে 1 কিলো দুধও দেওয়া যাবে, তাই আরও দুধে মানে ভালো লাগে টেস্টটা। কিন্তু গাজরের কালারটা চেঞ্জ হয়ে যায় দুধ বেশি দিলে, সাদা সাদা হয়ে যায়, লাল হয়নি। তো এইখানে এই যে গাজরটা দুধের মধ্যে দিয়ে যে এরকম করে শুকিয়ে নেব, মানে এখনো অনেকটাই আছে। গ্যাসের আঁচ কিন্তু একদম স্লো করা চলবে নি, নাহলে দুধটা অনেক টাইম লাগবে শুকাতে। তো এই যে অনেকটাই কমে গেছে, আর একটু হলেই হয়ে যাবে। এর মধ্যে এখন কিছু দেওয়া হবে নি, খালি শুধু দুধ আর গাজর দিয়ে এটাকে ভালো করে দুধটা যতক্ষণ না শুকিয়ে যায় ততক্ষণ নাড়াচাড়া করতে থাকবো। অনেকটা শুকিয়েই এসছে, আর একটু হলেই হয়ে যাবে।
আজকে মল্লিকা গাজরের হালুয়া ও বানায়নি, মানে আমাকেই বানাতে বলেছে। আমার হাতে নাকি সবার, আমি যেটা বানাই গাজরের হালুয়া সবাই খুব পছন্দ করে, আর মল্লিকাও খুব ভালো বানায়। ও এখনো গাজরের হালুয়া একদিনও বানায়নি, ও আমাকে হেল্প করে, গাজর কুড়ে দিচ্ছে, সব কিছু রেডি করে দিচ্ছে, বাদাম আরে কুড়ে রেডি করে দিচ্ছে। এই যে বাদাম কুড়ে নি, এই যে ভিজিয়ে রেখেছিল বাদামগুলো কুচিয়ে সব রেডি, বাকি সব জোগাড় করে দিবে সব। তো এই দেখুন বন্ধুরা, গাজরটা একদম শুকিয়ে শুকিয়ে গেছে, দুধটাও শুকিয়ে গেছে, একদম দুধটা শুকিয়ে দিচ্ছি, আর একটু দুধ নেই এর মধ্যে। এখন দিয়ে দেবো যা কিছু এর মধ্যে দেওয়ার দরকার। আমি চিনি দিয়ে দেবো এখন, হাফ বাটিকে কম চিনি দেওয়া হবে। চিনি যে যেরকম মিষ্টি পছন্দ করবে সেরকম চিনিটা দিবে। অনেকে বেশি মিষ্টি পছন্দ করে, অনেকে অল্প মিষ্টি পছন্দ করে। তো আমাদের ঘরে সব অল্প মিষ্টিটাই পছন্দ করে, সেই জন্যে অল্প চিনিটা দিলাম। আর এটা আরও শুকনো শুকনো হবে, চিনিটা দিয়ে একটু জলটা বেরিয়ে যাবে, আবার চিনিটা গলবে। তো চিনিটা আবার মানে চিনি দিলে জলটা হয়তো বেরিয়ে গেল এক্ষুনি। আর এর মধ্যে এখন ঘি দিয়ে দেব, একটু ঘিটাই মেন, একটু ঘিটা বেশি দিতে হবে। তোমরা চাইলে এর মধ্যে দেশি ঘি দিলে আরো ভালো লাগে, আর আমিও এই যে দেশি ঘি দিচ্ছি। এই ঘিটাকে দিয়ে যত নাড়াচাড়া করবে কালারটাও চেঞ্জ হবে গাজরের, আর একটা আলাদাই মানে গাজরের যে গাজরের হালুয়ার একটা দোকানে যেরকম গাজরের হালুয়া সেন্ট উঠে সেরকম খুশবু একটা খুব সুন্দর একটা গন্ধ বেরোয় যত নাড়াচাড়া করবে। এখন কিন্তু এই যে গ্যাসের আঁচটা কখনো মিডিয়াম করতে হবে, কখনো ফাস্ট করতে হবে। তো চিনিটা দিতে একটু আবার এই যে জল জল বেরিয়ে গেল, তো এটাকে এখন শুকনো করে নেবো ভালো করে নাড়াচাড়া করে। তো এই যে কিছুটা হালকা আবার চিনি দিতে একটু শুকিয়ে গেছে, চিনি দিতে জল বেরিয়ে গেছিল, আর এখন হচ্ছে আবার একটু শুকিয়ে গেছে। এর মধ্যে বাকি যা কিছু দেওয়ার দিয়ে দেবো। একটু নারকেল গুঁড়ো দিচ্ছি। আমি গাজরের হালুয়া বানালে নারকেল দিই একটু, বেশ ভালো লাগে টেস্টটা। আর নারকেল অনেকে দেয়নি, না দিলেও কিছু নেই। আর অল্প কিশমিশ দিচ্ছি, আর দিয়ে দেবো কাজু আর বাদাম ভিজিয়ে রেখেছিলাম, এগুলো হচ্ছে যে এরকম করে ছোট ছোট করে এই যে কাটিং করা আছে।
এটা এখনো 5 মিনিটের মতন এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে, মিডিয়াম আঁচে। সুন্দর একটা গন্ধ বেরাবে গাজরের, যতক্ষণ না হয়। মানে এর মধ্যে লাস্টে, সবার লাস্টে এলাচ গুঁড়ো দিতে হবে। তো আমি এখন একটু ভালো করে এটা নাড়াচাড়া করে নেব। ঘিটা দিয়েছি আমি 4 চামচের মতন। ঘি কম বেশি অনেকেই দেয়, তো তোমরা চাইলে বেশিও দিতে পারো, অল্পও দিতে পারো। আর এটা কিন্তু নাড়াচাড়া করতে করতে লাস্টের দিকে একটু ঘি বেরিয়েছে, মানে যেমন তেল ছাড়ে সেরকম। গাজরের মানে সুজির হালুয়া বানালে লাস্টের দিকে ঘি বেরিয়ে আসে, সেরকম গাজরের হালুয়াতেও ঘি বেরিয়ে আসবে। তো এই যে শুকনো শুকনো করে বেশ ঝরঝরে করে গাজরের হালুয়াটা বানিয়ে নিচ্ছি। আর গাজরের এই যে দানাগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে। এখন দিয়ে দেবো এর মধ্যে এলাচ গুঁড়ো, হাফ চামচ, ছোটো চামচের হাফ চামচ এলাচ গুঁড়ো দিয়ে ভালো করে আর একটু নাড়াচাড়া করে নেব। আর যত নাড়াচাড়া করবে কালারটা তত কালারটা বেশ সুন্দর অরেঞ্জ কালার লাগছে। আর অনেকে কালার দেয়, এর মধ্যে কালার দেওয়ার দরকারই নেই, এখনের গাজরের কালারটা খুব সুন্দর। তাই দেখুন বন্ধুরা, গাজরের হালুয়া একদম রেডি। কত সুন্দর লাগছে, আর গাজরের দানাগুলো একটাও ভাঙেনি, কত সুন্দর লাগছে। তোমরাও এইভাবে একবার গাজরের হালুয়া বানিয়ে দেখবে, দারুণ হয়, টেস্টি। এখন গাজরটা হয়ে গেছে, এই থালার মধ্যে তুলে নেব। কালারটা কত সুন্দর লাগছে, মনে করবে কালার দিয়েছি। তো এই যে থালার মধ্যে একটা সাজিয়ে নিয়েছি। আর 1 কিলো গাজর, তার তো অনেকটাই বাদ গেছে, মানে চোপা মানে ছাড়াতে, তারপরে মাঝখানের কিছু বাদ দিয়ে দিয়েছিলাম অংশ শক্ত। আর 1 কিলো গাজরে এক থালা গাজরের হালুয়া, 1 কিলো গাজরে। তো এর মধ্যে এখন কিছু কাজু আর বাদাম দিয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে।
তো তোমরা কমেন্ট করে অবশ্যই বলবে যে গাজরের হালুয়ার রেসিপিটা কেমন হয়েছে। দেখতে দারুণ লাগছে। আর আমি এটা গোপীনাথকে ভোগ নিবেদন করব রাত্রেবেলা। রুটি দিয়ে দুধ, রুটি, গাজরের হালুয়া ভোগ নিবেদন করা হবে। আমি তো রাত্রে গাজরের হালুয়াটা ভোগ নিবেদন করব। তো এখন একটু এই যে বিকেল হয়ে গেছে, বাজারে যাব। তো আজ বিকেল হয়ে গেছে বলতে মনে হবে যে সন্ধ্যা হয়ে এসছে, মেঘলা হয়ে আছে। আর সকাল থেকেই কুয়াশা কুয়াশা ধোঁয়া হয়ে আছে, মেঘলা হয়ে আছে। আর এই যে মল্লিকা এইদিকে আবার গ্যাস আরে পরিষ্কার করে এই যে রাত্রের বলতে বিকেল থেকেই ওর শুরু হয়ে যায় বা রাত্রে কি হবে, বলছে আজকে পুরি বানাবে আর গাজরের হালুয়া হয়েছে, তো পুরি দিয়ে গোপীনাথকে ভোগ নিবেদন করা হবে। আমি বলিনি, মল্লিকাই বলছে, বলছে মা পুরি বানাবো, গোপীনাথকে ভোগ নিবেদন করবো। আর এই যে বাইরে এত কুয়াশার মতন হয়ে আছে, সকালে তো কিছুই দেখা যায়নি, এখন তবু তো দেখা যাচ্ছে বিকেলে। দেখাচ্ছি তোমাদেরকে খুলে একটু। হাওয়া দিচ্ছে, প্রচুর হাওয়া। বিল্ডিংগুলো সামনেরই দেখা যাচ্ছে, দূরের একটুও দেখা যায়নি। ঠান্ডা পড়বে মনে হচ্ছে তো জোর। এখন এইরকম ঠান্ডাটাই ভালো, খুব হালকা হালকা ঠান্ডা। মল্লিকা পুরি বানাচ্ছে একদম সে বটুরার মতন, বটুরা যেমন বানানো হয়, বড় বড় বটুরা। আমি বাজার থেকে চলে এসেছি আর দেখি না এই যে সে দেখি না পুরি বানাচ্ছে বটুরার মতন, অল্প করেই বানাচ্ছে। রুটি হবে বলছিল, তারপর বলে না পুরি হয়ে যাও। আর আবার রুটি বলতে অন্য অনেকটাই আছে দুপুরে, সেই জন্য। আর আমি এই যে বাজার এনেছি, হাসি পাবে আজকের বাজার দেখলে, মানে এরকম বাজার কোনোদিনও আনিনি, হাসি পাবে। মল্লিকা হাসছে, একা বাজার করতে গিয়ে এত এই কটা বাজার এনেছি। আজকে শাকপালা আনিনি, কিপটে বুড়ি না। আরে আজকে শাকপালা কেন আনিনি, লাউ শাকটা আছে, কালকে হয়ে যাবে লাউ শাক। আর রবিবারে আবার প্রোগ্রাম আছে আমাদের এখানে, রবিবারে প্রোগ্রাম, তাহলে শাকপালা আনলে তো কালকে লাউ শাকটা হবে, পরশু দিনও হবে নি, শাক আনলে তো খারাপ হয়ে যাবে, সেই জন্য শাক আনিনি। বাকি এনেছি বলতে এই তো টোস্ট এনেছি, খাগড়া আছে, কলা, পেঁপে, আপেল নিয়েছি চারটে, এটা 500 গ্রামেরও বেশি। কুল নিয়েছি, বড় বড় কুল, এই কুলগুলো এখন প্রচুর বাজারে। বেগুন নিয়েছি, এই বেগুনগুলো খুব ভালো লাগে ভাজা করতে। হ্যাঁ, বাজারে দেখলাম তো এই বেগুনগুলো খুবই ভালো লাগে।
স্বাদ, প্রচুর স্বাদ। এই বেগুনে একটুও বিচা নেই। এখন এই শীতকালে এই বেগুনগুলো প্রচুর উঠে। আর নিয়েছি আদা আর সিম, অল্প কটা সিম নিয়েছি, সিমটা খুব ভালো। আর পেঁপে দেখো না, পেঁপে পাইনি, এইরকম পেঁপে পেয়েছি, এই যে ফাটা। কি করব না পেলে, এইটাই লাউ শাকে দেওয়া হবে। না, ভেতরটা ভালো আছে, দেখেছি আমি, এমনি দেখলাম ফাটিয়ে, মানে দেখি ভেতরটা পাকা নাকি, সেই জন্য, নাহলে নিতাম নি। একটাই ছিল। আমাকে বেলতেও দেবে নি, নিজেই বেলবে নিজেই ভাজবে। পুরি একজন বেলে দিলে আর একজন ভাজলে ভালো না, ও বলবে আমি ভালো ফুলছে যখন আমি বানাবো, মানে এখন ফুলছে বলে।
না ফুললে আপনাকে দিতাম।
ফুলা ফুলা পুরি, বটুরা, পুরা বটুরা।
না ফুললে আপনি বানাতেন।
দেখো। হরে কৃষ্ণ বন্ধুরা, রাত্রের ভোগ নিবেদন করে দিয়েছি, ভোগ দর্শন করে নিন। আজকে পুরি আর গাজরের হালুয়া আর দুধ, আজকে রাত্রে এইটাই ভোগ। আর জল দিয়েছি, তুলসী পাতা দেখাই যায়নি, সাইড হয়ে গেছে। অনেকে আবার বলবে তুলসী পাতা দেয়নি ভোগে, আমি ভালো করে সেই জন্য দেখিয়ে দিলাম। এই যে আমাদের গোপীনাথ, একটু পরেই ভগবানের শয়ন দেওয়া হবে। একটু পরে নয়, এখন বাজে 8টা রাত্রি, 9টার সময় করে, 9টার আগে শয়ন দিয়ে দেবো। এখন ঠান্ডা শীতকাল তো। বন্ধুরা, এই যে আমি আগে সবার আগে নিয়ে বসে পড়লাম। সবার আগে বলতে নেই, গোপীনাথকে আগে ভোগ নিবেদন করেছি, তারপরে আমি নিয়েছি। আর খিদে পেয়ে গেছে, সেই জন্য দুটো পুরি নিয়ে নিচ্ছি আর গাজরের হালুয়া। তোমরা তো অনেকেই খেয়েছ সুজির হালুয়া আর পুরি, কিন্তু একবার গাজরের হালুয়া বানিয়ে পুরি দিয়ে খেয়ে দেখবে, দারুণ লাগে খেতে। এটা একটা নতুন ইয়ে, মল্লিকাই আইডিয়া দিল। দেখি খেয়ে, তারপরে খেয়ে বলতেও নেই, শুধু খেয়েই বলে দিই, প্রসাদ পেতে হয়। অনেকে আলু সবজি দিয়ে পুরি পছন্দ করে, অনেকে সুজির হালুয়া দিয়েও পছন্দ করে। তো সুজির হালুয়া দিয়ে যারা পছন্দ করে তারা গাজরের হালুয়া দিয়ে একবার প্রসাদ পেয়ে দেখবেন, তার থেকেও ভালো লাগে। সত্যি বলছি, আমাকে তো খুবই ভালো লাগছে। আর আমি গাজরের হালুয়া বেশি খাইনি, মানে আমার ছেলেরই খুব পছন্দ, মেয়েরও পছন্দ, ছেলেরও পছন্দ। মল্লিকা আগে পছন্দ করতো নি, এখন ওরও পছন্দ হয়ে গেছে, আর সেই জন্যই বানানা। আর আমি খুব একটা পছন্দ করিনি, তবু নিয়ে নিচ্ছি প্রসাদ বলে। আর তো বন্ধুরা, তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো আর গাজরের হালুয়ার রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। হরে কৃষ্ণ, গুড নাইট, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।